আজকের গল্পটা এমন এক গ্রামের, যেটা মানচিত্রে ছিল, কিন্তু বাস্তবে আর নেই। এই ঘটনাটা ঘটেছিল বাংলার এক গভীর অরণ্যঘেরা অঞ্চলে। লোকালদের ভাষায় জায়গাটার নাম ছিল বাঁশপাতা পাড়া। ছোট্ট একটা গ্রাম, কুড়ি পঁচিশটা পরিবার। কেউ কাঠ কাটে, কেউ মধু সংগ্রহ করে, কেউ আবার নদীতে মাছ ধরে। শহর থেকে অনেক দূরে, বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক নেই। তবুও গ্রামটা ছিল জীবন্ত। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার ছিল। সূর্য ডোবার পর কেউ জঙ্গলের গভীরে যেত না। গ্রামের বয়স্করা বলতো, বনটা রাতে বদলে যায়। কেউ নাকি রাতে ডাক শুনেছে, গাছের ভেতর থেকে নাম ধরে ডাকে, একদম পরিচিত গলায়। কিছু লোক দাবি করত, রাতে দূর থেকে আগুনের আলো দেখা যায়, কিন্তু কাছে গেলে কিছুই থাকে না। বাইরের মানুষ বিশ্বাস করত না, সবাই ভাবত কুসংস্কার। গ্রামটা চলছিল বছরের পর বছর, যতক্ষণ না একটা নির্দিষ্ট রাত আসে। সেই রাতের আগে সবকিছু স্বাভাবিক, কেউ গল্প করছিল, কেউ ঘুমোতে গেছে। রাত প্রায় দুটো। জঙ্গলের দিক থেকে একটা শব্দ আসে। ডাক নয়, চিৎকারও নয়, একটা ভারী শ্বাসের মতো, যেন কিছু একটা খুব কাছে। পরদিন সকালে পাশের গ্রামের লোকজন আসে, আর তখনই বোঝে কিছু ভয়ঙ্কর ঘটেছে। গ্রামটা পুরো খালি, হাঁড়ি পাতিল পড়ে আছে, কিন্তু একজন মানুষও নেই, না পশু না পাখি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, কোনো পায়ের ছাপ নেই। জঙ্গলের ভেতর একটা গাছ পাওয়া যায়। গাছটার গায়ে খোদাই করা নাম, সব নাম, পুরো গ্রামের। নিচে লেখা, ফিরে এসেছি। আপনি কি মনে করেন, ওরা কোথায় গেল?